মাত্র সাতটি আয়াত, অথচ এতেই লুকিয়ে আছে মহাবিশ্বের সকল রহস্যের চাবিকাঠি। সূরা আল-ফাতিহা, কুরআনের শুরু এবং আমাদের হৃদয়ের স্পন্দন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রশংসা তাঁর, যিনি একটি ক্ষুদ্র বীজ থেকে বিশাল গ্যালাক্সি পর্যন্ত সব কিছুর একমাত্র প্রতিপালক। তিনি সৃষ্টি করেছেন, তিনি সাজিয়েছেন, তিনি বাঁচিয়ে রেখেছেন। তিনি পরম করুণাময়, আবার তিনি শেষ বিচারের দিনের মালিক, যেদিন আপনার আমার কারও কোনো ক্ষমতা থাকবে না, শুধু তার দয়াই হবে আমাদের শেষ ভরসা। ঠিক এই মুহূর্তেই বান্দা তার রবের সাথে কথা বলে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হে আল্লাহ, আমরা শুধু তোমারই গোলামি করি, আর ভাঙা হৃদয়ে শুধু তোমার কাছেই সাহায্য চাই। তুমি ছাড়া আমাদের আর কে আছে? জীবন এক কঠিন পরীক্ষার নাম, তাই আমরা বলি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমাদের দেখাও সেই আলোর পথ, যেই পথে চলে তোমার প্রিয় বান্দারা শান্তি পেয়েছেন। আমাদের রক্ষা করো সেই পথ থেকে যা ধ্বংসের দিকে নিয়ে যায়। সূরা ফাতিহা শুধু পড়া নয়, অনুভব করার বিষয়। আল্লাহ আমাদের সঠিক পথে অটল রাখুন। আমিন।